বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতে যাচ্ছি আজকে আমাদের আর্মেচার ওয়েন্ডিং এর মোটর বাইন্ডিং এর ক্লাস, অর্থাৎ মোটরের কয়েল বাধাইয়ের ক্লাস। তো আজকে মোটর বাধাইয়ের পূর্বে তোমাদের সাথে আমরা কি কি মোটরের কাজ তোমাদের শেখাবো বা শিখতে পারবা এগুলো নিয়ে আগে একটু আলোচনা করে নিই। তো আমাদের সামনে একটা মোটর রাখছি, এটা হলো সুইং মোটর বা গার্মেন্টসের মোটর, যেগুলো গার্মেন্টসের সেলাই মেশিনের কাজে ব্যবহার করা হয়, এগুলোকে সুইং মোটর বলে। তো এইটা মোটরের ভিতরে এটা হলো আর্মেচার, এটা কয়েলটা ভালো আছে। এটার কি কি সমস্যা ছিল ফিটিং করব, চালাবো, ডায়াগ্রাম দিব। তার আগে আমরা এখান থেকে দেখি আমাদের কি কি মোটর আছে। এই মোটরগুলো তো আমাদের এখানে আগে থেকে ছিল, আমরা নতুন মোটর আমদানি করছি ট্রেনিং সেন্টারের জন্য। এটা হলো ডাবল ক্যাপাসিটার সিঙ্গেল ফেজ, এই যে ডাবল ক্যাপাসিটার সিঙ্গেল ফেজ দুইশো বিশ ভোল্টের মোটর, পানির পাম্প। এইখানে যা আছে এগুলো সব থ্রি ফেজ মোটর, চারশো চল্লিশ ভোল্ট অর্থাৎ চারশো ভোল্টের মোটর, সবগুলা মোটর থ্রি ফেজের। তো এই মোটরগুলা কিন্তু আমরা কিনছি আমাদের অটোমেশন শেখানোর জন্য। এই দেখেন, এই মোটরগুলা আনা হয়েছে অটোমেশন কোর্সের জন্য। উপর থেকে ধরো, হ্যাঁ, অটোমেশন কোর্স চালু করার জন্য এই মোটরগুলো আনা হয়েছে এবং তোমাদের মেরামত কাজ শেখানোর জন্য আমাদের আগের মোটর আছে, এরপরে এই যে ক্লাস মোটর আছে, তারপর আমাদের র্যাকে অনেক মোটর আছে, ওই যে পিছনে মোটর আছে, সাবমার্সিবল পাম্প অ্যাভেলেবল আছে। এই সবগুলার মধ্যে থেকে যত প্রকার মোটর আছে কোয়ালিটি বিধে আমরা কিন্তু সব ধরনের মোটরের কাজ তোমাদেরকে কিন্তু শেখাবো। অর্থাৎ তোমরা এখান থেকে বের হওয়ার পরে যে কোনো মোটরের কাজ করতে পারবা, single phase, three phase, clutch motor, star, delta, যত ধরনের কানেকশন আছে সব মোটরের কাজই তোমরা করতে পারবা। তো প্রথম পর্যায়ে তোমরা কিন্তু ফ্যানের কয়েল বাঁধায় সাকসেস হয়েছো, এই যে ফ্যানটা না, হ্যাঁ, এই ফ্যানের কয়েল বাঁধায় কিন্তু সাকসেস হয়েছো। যে তোমাদের ফ্যানের কয়েল বাঁধাই পর্বে তোমরা ফিনিশিং ভাবেই করছো, খুব সুন্দর ফিনিশিং হয়েছে। তো আমরা কথা না বাড়াই আসলে আমরা মোটরের ক্লাসে এখন চলে যাই। তো আমাদের এখানে যে মোটর আছে এটা হলো সুইং মোটর, অর্থাৎ সেলাই মেশিনের কাজে ব্যবহার করা হয়। এর সামনে ক্লাচ থাকে, এই যে এখানে ক্লাসের চাপ দিয়ে ধরলে মোটরটা বন্ধ হয়ে যায়, ক্লাসটা পায়ে নিচে হ্যান্ডেলিং এর সাথে যুক্ত থাকে। তো এটা হলো কি রোটর, এই জিনিসটা কি, এটাকে বলা হয় রোটর, এটাই ঘোরে ভিতরের অংশটা। এটা হলো কি আর্মেচার বা স্টেটর, ঠিক আছে। এর মধ্যে কয়েল ভরানো হয়, কিন্তু এই মোটর আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে মোটর কয়েল বাধাই করা হয়েছে এটা কিন্তু এর ভিতরেই। তাহলে এর মধ্যে কয়টা স্লট আছে? এখানে চব্বিশটা স্লট আছে, বারো বারো চব্বিশটা স্লট আছে। এবং এটা একটা সিঙ্গেল ফেজ মোটর। তোমার কি ঠান্ডা লাগছে? এইটা একটা সিঙ্গেল ফেজ মোটর। তো এই মোটরের মধ্যে কয়েল আছে কয়টা?
চারটি কয়েল আছে, দুটি রানিং কয়েল, দুটি স্টার্টিং কয়েল। আমরা এই যে এখানে বাধাই করছি, দেখো এটা কটন টেপ দিয়ে পেঁচানো হয়েছে, এই জন্য কয়েল দেখা যাচ্ছে না, শুধু কটন টেপেই দেখা যাচ্ছে। কিন্তু এই পার যে তার বের করা হয়েছে এইটা কিন্তু ঠিকই দেখা যাচ্ছে যে দুই কালারের তার ব্যবহার করা হয়েছে। তো দুই কালারের তার ব্যবহার হয়েছে, যখন চারটা কয়েল একত্রে সংযোগ হয়, সংযোগ হওয়ার পরে দুই কয়েলে কিভাবে পরিণত হয় এইটা ডায়াগ্রামটা তোমাদেরকে আমি করে দিচ্ছি। সিঙ্গেল ফেজ মোটরের আঠাশশো আরপিএম, এটা কিন্তু দুই পোল আঠাশশো আরপিএম মোটর হইলো দুই পোল, লেখো খাতায় লেখো, দুই পোল আঠাশশো আর পি এম মানে প্রতি মিনিটে গুণন সংখ্যা, ঠিক আছে? এটা হলো আঠাশশো আরপিএম দুই পোল। আর স্লট সংখ্যা কত হবে এটার? স্লট সংখ্যা চব্বিশ, স্লট সংখ্যা হবে চব্বিশ। আচ্ছা, বাংলা ইংলিশ লেখা হয়েছে, অসুবিধা নাই। তো এইখানে চব্বিশটা স্লটেই কিন্তু তোমাদেরকে ড্রয়িং করে আমি দেখাবো, চব্বিশটা স্লটেই কিভাবে কয়েলগুলো বসাবো। তো এখানে একটা রানিং মোটর আছে, এই রানিং মোটরের কয়েলের কানেকশনটা কিভাবে হয়েছে এই সংযোগ প্রণালীটা আগে তোমরা শিখো। এখানে আমরা দেখি যে একটা হয়ে যায় রানিং কয়েল, একটা হয়ে যায় স্টার্টিং কয়েল, দুইটা কয়েল মিলিত হয়, কিন্তু এর ভিতরে আছে কয়েল কটা? চারটা। তো এখানে চারটা কয়েলের মধ্যে দুইটা কয়েল আছে রানিং, এই যে এরকম এইরকম মনে করো যে দুইটি কয়েল আছে রানিং, এরকম দুটি কয়েল আছে রানিং, রানিংকে আমরা আট দিলাম, আট দিয়ে চিহ্নিত করলাম, এবং এইরকম আছে চিকন তারের স্টার্টিং, এরকম আছে চিকন তারের আরেকটা স্টার্টিং তার। তাহলে এটাকে আমরা এস দিতে পারি, এটাকে আমরা এস দিতে পারি। তো এখানে মনে করো যে সিলিং ফ্যান এবং সিঙ্গেল ফেজ মোটরের রেজিস্ট্যান্সের আমরা যখন ওহমস মিটার দিয়ে মাপ দিব বা সিরিজ ল্যাম্প দিয়ে যখন টেস্ট করব বা যে কোনো উপায়ে যখন পরীক্ষা নিরীক্ষা করব, তখন এই সিলিং ফ্যান এবং এই সিঙ্গেল ফেজ মোটরের মধ্যে কিছুটা পার্থক্য বিরাজ করবে। আমরা সিলিং ফ্যানে কি শিখছি যে একই গেজের তার হইলে যদি সিলিং ফ্যানের রানিং স্টার্টিং এর ব্যবধানে রেজিস্ট্যান্স বেশি হয় কোনটার? রানিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি হয়। কেন? রানিং কয়েলের প্যাচের মাত্রা একটু বেশি থাকে, স্টার্টিং কয়েলের কিছুটা কম থাকে, এবং রানিং কয়েলটা থাকে বাইরে, স্টার্টিং কয়েলটা থাকে ভিতরে। রানিং কয়েলের তারের পরিমাণটাও বেশি লাগে, এই জন্য রেজিস্ট্যান্স কি হয়? বৃদ্ধি হয়। যখন আমরা রেজিস্ট্যান্স মাপ দেই তখন কিন্তু রানিং কয়েলের রেজিস্ট্যান্স বৃদ্ধি পায়। তখন আমরা রানিং যেটা রেজিস্ট্যান্স বেশি সেটাকে কি করি? রানিং ধরি, যেটাকে রেজিস্ট্যান্স কম হয় সেটাকে কি ধরি?
স্টার্টিং।
স্টার্টিং ধরি, নাকি? আচ্ছা, এখন এই মোটরের ক্ষেত্রেও এর একটু বিপরীত হবে।
কেমন বিপরীত হবে? এইখানে রেজিস্ট্যান্স মোটরের রানিং কয়েলে কম হবে এবং স্টার্টিং কয়েলে বেশি হবে। কেন রানিং কয়েলে বেশি হবে রেজিস্ট্যান্স, না কেন রানিং কয়েলে রেজিস্ট্যান্স কম হবে, কেন স্টার্টিং কয়েলে রেজিস্ট্যান্স বেশি হবে, এর পার্থক্যটা কি, কি কারণে হবে? এখানে বলা হলো যে রানিং কয়েলের তার দ্বয় থাকবে কি মোটা, রানিং কয়েলের তার তার মোটা থাকবে যত কেজি হোক। স্টার্টিং কয়েলের তার থাকবে কি একটু চিকন, একটু বেশি না। তো এখন মনে করো যে এই রানিং কয়েলের তারটা ছিল বাইশ গেজ, আর এই স্টার্টিং কয়েলের তারের গেজটা ছিল তেইশ অর চব্বিশ গেজ। তাহলে তারের গেজটা কি পরিবর্তন না? বাইশ গেজ মানে কি মোটা, চব্বিশ গেজ মানে চিকন। যত উপরে যায় বা গেজ সংখ্যায় তত চিকন হবে, আর যত নিচের দিকে নামবা তত মোটা হবে। এখন কথা হয়েছে যে এখানে রানিং দুইটা কয়েল, এখানে স্টার্টিং দুইটা কয়েল, এই দুইটা কয়েল ভিতরে কিভাবে কানেকশন হয়? যখন আমরা মোটরটার কয়েল তৈরি করব তখন কিন্তু আমাদের দুইটা কয়েল হবে রানিং, দুইটা কয়েল হবে স্টার্টিং, যেহেতু আমাদের মোটরটা হলো আঠাশশো আরপিএম এর। তো এখানে এই দুইটা কয়েলের কানেকশন কিভাবে হবে, ভিতরের কানেকশনটা কিভাবে হবে, সেই কানেকশনটা আগে আমরা শিখে নেই। তো মনে করো এই কয়েলের প্রথম অংশ কোনটা, এটা না? এই কয়েলের শেষ অংশ কোনটা, এটা না? তাহলে এই কয়েলের প্রথম অংশ কোনটা, এটা না? এই কয়েলের শেষ অংশ কি এটা? তো প্রথম অংশকে বলা হয় টপ, শেষ অংশ বলা হয় বটম, অথবা কয়েলের প্রথম অংশ কয়েলের শেষ অংশ, কয়েলের প্রথম অংশ কয়েলের শেষ অংশ, প্রথম লিড শেষের দিকে লিড, প্রথম লিড শেষের দিকে লিড, বিভিন্ন নামে আমরা এই কয়েলগুলাকে চিনি। তা আমরা এই দুইটাকে যখন কানেকশন করব তখন শেষ প্রান্ত থেকে শেষ প্রান্তে কানেকশন হবে, অথবা প্রথম প্রান্ত থেকে প্রথম প্রান্তে কানেকশন হবে। সোজা সোজা কিন্তু হবে না, একটা উল্টা হবে আর একটা সোজা হবে। তা আমরা এটাকে যদি প্রথমে লিড ধরি তাহলে এই কয়েলের শেষ প্রান্ত এটা না, তাহলে এটা যদি শেষ প্রান্ত হয় তাহলে কিন্তু আমাদের কানেকশন চলে যাবে দ্বিতীয় কয়েলের শেষ প্রান্তে। তাহলে এখান থেকে কি বের হয়ে গেল, একটা পয়েন্ট বের হয়ে গেল, আর এখান থেকে একটা পয়েন্ট বের হয়ে গেল। এবার দুই তারে পরিণত হয়েছে। অনুরূপ এই স্টার্টিং কয়েলেও আমরা এটা শেষ প্রান্ত, এটা হলো কি প্রথম প্রান্ত, এটাকে যদি কানেকশন করি তাহলে ঠিক এইভাবে কানেকশন হয়ে যাবে, আর এই পয়েন্টটাকে আমরা এভাবে বের করে দেব। তাহলে এখানে কি হলো, এখানেও দুইটা তার হলো, এখানেও দুইটা তার হলো। কিন্তু এখানে আরেকটা জিনিস তোমাদের বুঝতে হবে যে আমরা তো শেষ প্রান্ত শেষ প্রান্ত দিছি, এখন কি প্রথম প্রান্ত প্রথম প্রান্ত দিতে পারবো? একই হবে, হ্যাঁ, প্রথম প্রান্ত প্রথম প্রান্ত দিতে পারবা। যেমন আমি এখানে তোমাদেরকে যদি ওই নমুনা দেখাই যে এই একটা কয়েল ধরো আর এই একটা কয়েল ধরো, এই কয়েলের প্রথম অংশ এই কয়েলের প্রথম অংশ, তুমি এভাবে কানেকশন দিতে পারো, কোনো অসুবিধা নেই। এই এক অংশ এ হয়ে গেল এক অংশ।
বোঝা গেছে? তুমি প্রথম থেকে প্রথমে কানেকশন করতে পারো, শেষ থেকে শেষ অংশে কানেকশন করতে পারো, কিন্তু কখনোই কোনো কোনো ক্ষেত্রে এর বিপরীত হতে পারে। তবে সব নিয়ম এইভাবেই হবে, অর্থাৎ top to top, bottom to bottom, মানে প্রথম টু প্রথম, শেষ টু শেষ, এইভাবে কানেকশন করতে হবে। তাহলে আমরা এইখানে যেহেতু রানিং কয়েল দুইটা পাইছি, দুইটা কয়েলকে আমরা সিরিজ কানেকশন করছি, এটা কিন্তু কি হয়েছে, কানেকশনটা সিরিজ কানেকশন হয়েছে। একটা কাছে কানেকশনের শেষ প্রান্ত থেকে আরেকটা কয়েলের শেষ প্রান্তে যখন গেছে তখন এটা কি হয়েছে, সিরিজ কানেকশন হয়েছে। এই স্টার্টিং কয়েলেও সিরিজ কানেকশন হয়েছে। এটা হলো কি স্টার্টিং, আমরা লিখে দিই স্টার্টিং কয়েল, এটা হলো কি রানিং কয়েল। এখন আসো এই কয়েল এবং এই কয়েলের রেজিস্ট্যান্সের ব্যবধান আমরা কিভাবে বের করব। রানিং কয়েলের রেজিস্ট্যান্স কত পাবো, স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স আমরা কত পাবো, এটা এখন পরীক্ষা করব। আমরা এগুলো পরিষ্কার করে দিলাম। আমরা এইখানে লিখবো রানিং কয়েলের রেজিস্ট্যান্স, রানিং কয়েলের রেজিস্ট্যান্স কত, এটা হলো রেজিস্ট্যান্স কত এন লিখবো। তারপরে লিখবো কি যে স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স কত, আমরা এখানে লিখবো। তো এইখানে দুই কালার তার ব্যবহার করছে এই কয়েলে, দুই কালার। আমরা এখন কোনটা রানিং কোনটা স্টার্টিং জানি না, জানি মনে করো যে আমরা জানি না, কিন্তু আমরা মিটারের সাহায্যে মাপ দিয়ে এটা আমি বের করব কোনটা রানিং কোনটা স্টার্টিং। এই বের করা যদি শিখতে না পারি তাহলে কিন্তু ওই স্টার্টিং কয়েলে যদি আমরা লাইন দিয়ে দিই তাহলে মোটরটা কি জ্বলে যাবে।
চলে যাবে। জি।
আর যদি মাপা শিখি, মাপ দিয়ে সঠিকভাবে বের করতে পারি তাহলে আমাদের সঠিকভাবে মোটরটা কানেকশন হবে, মোটরের কোনো ক্ষতি হবে না।
ক্ষতি হবে না।
বোঝা গেছে?
জি স্যার।
আমাদের আগে মাপ নির্ণয় মানে পরিমাপ শিখতে হবে।
জি।
আমরা যদি কয়েলদের পরিমাপ শিখতে পারি তাহলে আমাদের যে কোনো কাজ করতে সহজ হবে। আর যদি কয়েলের পরিমাপ শিখতে না পারি তাহলে আমাদের কাজে বিঘ্ন হবে। এখন আমরা এটা রেজিস্ট্যান্স মাপ দেবো। রেজিস্ট্যান্স মাপতে পারো?
জি।
হ্যাঁ মাপো, রেজিস্ট্যান্স মাপো। কে মাপবো? মাপো রেজিস্ট্যান্স, খাতা কলম রেডি করো। হ্যাঁ মাপো, এখানে ওহমস মিটারের রেজিস্ট্যান্স ঠিক করো। হ্যাঁ দিস ওহমসে। এখন কালার কালার, যেহেতু এখানে একটা কয়েল লাল কালারে, একটা কয়েল ব্লু কালারে, এখন তুমি রেজিস্ট্যান্সটা নির্ণয় করো, আমাদের দেখাইতে হবে। হ্যাঁ দেখি, এখানে আমরা মিটার রাখলাম, আমাদেরকে দেখাইতে হবে। হ্যাঁ, ভালো করে ধরো, শক্ত করে ধরবা। কত আসছে?
লাল two Lal.
Nine
Nine point
Nine point one.
nine point one লাল তার। আমরা এখানে লিখি লাল তারে আসছে কত?
Nine point
লাল নাইন পয়েন্ট ওয়ান। ঠিক আছে, এখন নীল তার মাপ দাও, নীল তার, হুম নীল তার Eight point four. হ্যাঁ, আচ্ছা এখন রাখো। এখন এখানে বসো, তুমি বসো। এখানে আমরা লাল তারে কি পাইছি? নাইন পয়েন্ট ওয়ান, আর নীল তারে পাইছি এইট পয়েন্ট ফোর। এখন কোন কালারের তারে রেজিস্ট্যান্স বেশি হয়েছে?
লাল
লাল কালারের। কোন কালার তারে রেজিস্ট্যান্স কম হয়েছে? নীল কালারের। তাহলে আমরা এখানে কি বলছিলাম যে রানিং কয়েলের রেজিস্ট্যান্স কি হবে? কম, কম হবে না? রানিং কয়েলের রেজিস্ট্যান্স কম, স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি। তাহলে এখানে কোনটা স্টার্টিং কয়েল, কোনটা রানিং কয়েল বের করো। হ্যাঁ, নীল, নীল তার রেজিস্ট্যান্স কম হয়েছে, তাহলে নীলটাই হবে রানিং কয়েল। কত হয়েছে? Eight point four. Starting কত হয়েছে? Nine point one. নিঃসন্দেহে স্টার্টিং রানিং আমরা বের করছি। আমরা কিন্তু এখন লাইন দিয়ে চেক করতে পারবো। আমরা আমরা কিন্তু এখন রানিং কয়েলের রেজিস্ট্যান্স পেয়ে গেছি, স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্সও পেয়ে গেছি। স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স কত হয়েছে? Nine point ohms one ohms, এবং রানিং কয়েলের রেজিস্ট্যান্স হয়েছে এইট পয়েন্ট ফোর ওহমস। আমরা এখানে লিখতে পারি এইট পয়েন্ট ফোর ওহমস, এখানে লিখতে পারি নাইন পয়েন্ট ওয়ান ওহমস, এই যে ওহমস, ঠিক আছে, এই যে ওহমস, ঠিক আছে, বুঝতে পারছি? এখন আমরা বোর্ডে কানেকশন করব। বোর্ডে কানেকশন করার পরে আমরা মোটর কানেকশন করব, তারপর আমাদের পরীক্ষা হয়ে যাবে রানিং স্টার্টিং ঠিক আছে কিনা, ঠিক আছে? এখন আমরা কানেকশন কিভাবে করব বোঝার চেষ্টা করো ভালো করে। কানেকশন আমরা যে কোনো দুই প্রান্তকে আমরা কমন করব। কমন, এই একটা প্রান্ত আছে না আমার এখানে, এই একটা প্রান্ত আছে না আমার এখানে, তাহলে দুইটা প্রান্তকে কমন করো, একসঙ্গে করো। একসঙ্গে করার পরে হ্যাঁ এটা কি হয়ে গেল? এটা হয়ে গেল কি কমন। আমরা দুই তারটাকে কিন্তু আর আর এইভাবে নিতে পারতাম, হ্যাঁ এই যে এইভাবে নিতে পারতাম, যে এখান থেকে কোনা কোণে এখানে আনলাম, এখান থেকে কোনা কোণে এখানে দিলাম, তাহলে আমাদের কি হয়ে গেল? কমন তার তৈরি হয়ে গেল। আমরা এটা এটা পরিষ্কার করে দিলাম। তাহলে দেখো এখন এটা কি হয়ে গেল? কমন। কমন থেকে আমাদের একটা লাইন কি হবে? বের হবে, এটা কমন হয়ে গেল। এখন আমাদের বাকি আছে কিন্তু আরো দুইটা তার, এই যে একটা তার রানিং এর একটা তার, স্টার্টিং এর একটা তার। রানিং এর তার দুটাকে আমরা এদিকে নিয়ে আসি, স্টার্টিং এর তার দুটাকে আমরা এখানে নিয়ে আসি। তো রানিং স্টার্টিং আমরা একটু উপর করে আমরা একটু কানেকশনের সুবিধার জন্য আমরা এখানে নিয়ে আসলাম। রানিং এবং স্টার্টিং কয়েল দুটার প্রান্তকে আমরা এইদিকে নিয়ে আসলাম একটু সুবিধার্থে, কেননা সিঙ্গেল ফেজ মোটর চালু হইতে গেলে কি লাগে? ক্যাপাসিটার লাগে। ক্যাপাসিটারের কাজ কি?
স্টার্টিং টর্ক বৃদ্ধি করে মোটরকে চালু করতে সাহায্য করা, পাওয়ার ফ্যাক্টরের মান বৃদ্ধি করা। তো এই ক্যাপাসিটরটা কিন্তু এইখানে লাগাইতে হবে। তো আমরা কিভাবে লাগাবো? জাস্ট সিলিং ফ্যানের মতোই কিন্তু কানেকশনটা, তাই না? আমরা এখানে একটা ক্যাপাসিটর নিয়ে নেই, একটা ক্যাপাসিটর আমরা এখানে নিয়ে নিলাম। ক্যাপাসিটর কয়টা প্রান্ত থাকে? দুইটা না? তাইলে একটা প্রান্ত এটার সঙ্গে দাও, আর একটা প্রান্ত এটার সঙ্গে দাও। আর রানিং প্রান্ত কোনটা? রানিং প্রান্তের সাথে আমাদের কি হবে? লাইন হবে। এই যে তার বের করে নিয়ে আসলাম। তাহলে এই তার দ্বয়কে আমরা এখন একসাথে নিয়ে আসি, এই তার দ্বয়কে আমরা এখন একসাথে নিয়ে আসি, এখানে আনি, এখানে আনি। এখন আমাদের সাপ্লাই ভোল্টেজ এখানে কত হবে? দুইশত বিশ ভোল্ট। এখন আমরা ক্যাপাসিটরের মধ্যে দেখো রানিং তারের সাথে কি দিছি? কানেকশন দিছি, আর এখানে কমনের সাথে আমরা কানেকশন দিছি। যদি এই তারটি আমরা এখানে দেই, এই যে লাইনটা যদি আমরা এখানে দেই, তাহলে স্টার্টিং এর মধ্যে পড়ে যাচ্ছে। আর স্টার্টিং এর মধ্যে পড়লে কি হবে?
মোটরটা
মোটরটা জ্বলে যাবে, উল্টা দিকে ঘুরবে। ঠিক আছে? এখন যদি এইখানে দেওয়ার পরে মোটর উল্টা ঘুরে তাহলে কি করবা?
তাহলে হচ্ছে গিয়ে স্টার্টিং চেঞ্জ করে দিই।
এইখানে দেওয়ার পরে যদি মোটর উল্টা ঘুরে তাহলে তোমাদেরকে এই কমন থেকে লাইন খুলতে হবে। কমন থেকে লাইন খুলে যে কোনো রানিং হোক বা স্টার্টিং এর হোক, এর তারের এই প্রান্ত আনতে হবে এই প্রান্তে, আর এই প্রান্ত নিয়ে যেতে হবে ওই প্রান্তে, উল্টা করে দিতে হবে। অর্থাৎ কানেকশনের এই পয়েন্টটাকে এখানে নিয়ে আসতে হবে আর এই পয়েন্টটাকে ওখানে নিয়ে আসতে হবে। এটা তুমি স্টার্টিং কয়েলের করতে পারো, রানিং কয়েলের করতে পারো, যে কোনো কয়েলের। যেমন আমি এখানে প্র্যাকটিক্যালি দেখাই। এখন তুমি মনে করো যে এই দুটাকে কমন করছো, হ্যাঁ এখানে এখানে এসো, এই দুটাকে আমরা কমন করছি। এখন এই দুটাকে আমরা কমন করে আমরা লাইনে থাকো, আমরা লাইন দিতেছি, মনে করো এটা কমন আর এটা কি রানিং, ঠিক আছে?
জি।
এটা যদি আমাদের রানিং হয় তাহলে এখন মোটর উল্টা করছে, এখন কি করবা? এখন কি এটা দিবা, এটা দিবা?
না।
এটা দেওয়া যাবে না। আমরা এই যে এখান থেকে খুলে দেবো, এখান থেকে খুলবো, এখান থেকে খুলবো, খুলে কি করব? এই তার উলট পালট করে দেবো। এই যে দুই তার আমরা এখানে করছিলাম না, এই দুই তার, এখন এই তার নিয়ে চলে যাব এই পাশে, এই যে উলট পালট করে দিলাম। অর্থাৎ এই মাথা ছিল আগে এই পাশে, এখন আমরা এই পাশে ছিল, এরকম ছিল, কিন্তু এখন আমরা এটারে এই পাশে নিলাম। অথবা এই তার এখানে ছিল, আমরা এটাকে এই পাশে নিব, এটাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে কিন্তু মোটর সোজা করবে। কিন্তু কখনোই ক্যাপাসিটারের লাইন চেঞ্জ করা যাবে না। ক্যাপাসিটার তুমি যেভাবে লাগাবা সেভাবে, শুধুমাত্র কি স্টার্টিং তারের লাইন পরিবর্তন করতে হবে।
বোঝা গেছে? আচ্ছা, এখন যদি আমরা এই মোটরটাকে ফিটিং করি, ফিটিং করার পরে কানেকশন দিয়ে আমরা তারপরে ক্যাপাসিটর চালায়া এটা পরীক্ষা করব, ঠিক আছে? আচ্ছা, আমরা এখন মোটরটা ফিটিং করি, দ্রুত ফিটিং করে ফেলাবো। তোমরা মোটরটাকে ফিটিং করো। হ্যাঁ, এটা খারাপ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এটা বাদ দে, হ্যাঁ দাও, হ্যাঁ ফিটিং করো, হ্যাঁ সুন্দর করে ফিটিং করো। চারা দিও না, চা দিলে রোটরে বাঁধবে, সোজাভাবে দাও, সোজাভাবে দিলে ভিতরে ঢুকে যাবে। হ্যাঁ, বাঁধা তো কথা না, এটা তো বাঁধে নাই, সোজা করে দাও, বাঁধছে কেন? বাস, হুম, এখন বাড়ি দাও, এটা দিয়ে বাড়ি দাও, হ্যাঁ মাঝখানে সাইডে বাড়ি দাও, দাও, হ্যাঁ হয়েছে হয়েছে, ঠিক আছে, হয়ে গেছে, ফ্রি ঘুরতেছে না? বাস, এখন তুমি নাট লাগাইতে পারো, নাট লাগাইলেও চলবে, না লাগাইলেও তুমি মোটরটাকে টেস্ট করতে পারবা। এটা শক্ত হয়ে লাগছে, আমরা কিন্তু এখন মোটরটাকে এখানে রেখে দিই, নাট লাগাইলেও কিন্তু মোটর চলবে। এখানে আর্মেচার দিয়ে ঢেকে দাও। আচ্ছা, আমরা এইভাবে দিই, তাহলে ওরা কানেকশনটা দেখাইতে পারবে। এখানে আটকে দাও, এখানে হাতুড়ি দিয়ে আটকে দাও। এখন আমরা মাপ দিয়ে রানিং স্টার্টিং শনাক্ত করছিলাম কোনটা? হ্যাঁ, ওখানে কি লিখছিলাম রানিং স্টার্টিং মনে আছে না? কোন তার রানিং স্টার্টিং করছিলাম?
নীল আর
নীল তার। তাহলে এখন কমন করো, হ্যাঁ কমন করো, কানেকশন করো, এই তারের সাথে কানেকশন করো। হ্যাঁ দেখা কানেকশন করবা কিন্তু। কমন কোনটারে করছো? একটা লাল, একটা নীল। আর হ্যাঁ দেখতে দেবা আমাদের যাতে ভিডিওতে সুন্দর দর্শকরা দেখতে পারে তোমাদের হাতের কাজ। তাহলে এই দুটাকে কি করছো? কমন করছেন, কমনের সাথে তার জোড়া দাও, সুন্দর করে দেখাও যাতে একদম স্পষ্ট দেখা যায়। হ্যাঁ ক্লিয়ারলি। টেপ আনছো? টেপ, পিভিসি টেপ, হ্যাঁ টেপ দাও। যদি উল্টা করে তোমরা লাইন চেঞ্জ করে দেবা। হ্যাঁ হ্যাঁ টেপ মারে দাও এখানে। টেপ বের করতে পারছো না? টেপ মেরে দাও। হুম হয়েছে, ঠিক আছে, ছেড়ে দাও। আচ্ছা, এখন এইখানে রানিং কোনটা, এখানে রানিং কোনটা ক্লিয়ারলি বলো, লাল তার না নীল তার? নীল তার। তাহলে নীল তারে তার লাগাও। হুম, এটা টেপ মেরে দাও। যদি উল্টা ঘুরে পরিবর্তন করে দিবা। কিভাবে পরিবর্তন করতে হবে? যদি তুমি এই মোটরটাকে উল্টা ঘুরাইতে চাও তাহলে রানিং এর মধ্যে রেখে তোমাকে উল্টা ঘুরাইতে হবে, সে রাস্তাও তোমাকে দেখায় দিব। একটু আগে যে বোর্ডে দেখাইছি যেভাবে, হ্যাঁ কাছে নাও, হ্যাঁ একটু টেপ মেরে দাও, কিন্তু আবার দেখাইতে হবে তোমরা কিভাবে কানেকশন করছো, আমাদেরকে কিন্তু দেখাবা। হ্যাঁ বাস হয়ে গেছে। এখন ওপরে দেখো, হ্যাঁ হয়ে গেছে কানেকশন। দাঁড়াও, লাইন দিও না। এখানে লাল নীলে কমন করছো, তারপরে এই ক্যাপাসিটারের এটাকে কি করছো? স্টার্টিং, এই নীলটাকে রানিং দিছো।
আর এটা রানিং রানিং।
এখন তোমার মোটর কোন দিকে ঘুরে সেটাও দেখতে হবে, এবং এই মোটর কত অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে সেটাও তোমাকে মাপতে হবে। কারেন্ট মাপতে হলে তোমার কোন তারে মাপতে হবে? ইনপুট লাইনে মাপতে হবে। এটা অ্যাম্পিয়ার সেট করো, হ্যাঁ অ্যাম্পিয়ার সেট করো। হ্যাঁ, এখন এই এক তারে ধরবো, এক তারে ধরো, রাখো, মিটার এখানে রেখে দাও। অ্যাম্পিয়ারে সেট হয়েছে? অ্যাম্পিয়ারে বিশ অ্যাম্পিয়ার দিছো। এখন দাও, তুমি লাইন দাও, আমি মোটরটা ধরতেছি। হ্যাঁ লাইন দাও, হ্যাঁ দিছ, হ্যাঁ ডাইরেক্ট লাইন দাও, দাও ডাইরেক্ট লাইন। কোন দিকে ঘুরতেছে? এই দিকে ঘুরতেছে, বাম দিকে ঘুরতেছে। যদি তুমি এই দিকে ঘুরাতে চাও তাহলে তুমি কি করবা? মোটর দুই দিকে ঘুরতে পারে, ঠিক আছে? তাহলে এখন মনে করো তোমার সামনের দিকে কোন দিকে ঘুরতেছে? তোমার দিক থেকে, তোমার দিক থেকে ডান দিকে ঘুরতেছে না? তোমার দিক থেকে যদি ডান দিকে ঘুরে তাহলে ঠিক আছে, ঘোরা ঠিক আছে, আর আমার এই দিক থেকে উল্টা লাগতেছে, ঠিক আছে না? আচ্ছা, এখন মোটর কারেন্ট কত নিচ্ছে দেখো তো? ওয়ান সেভেন, মানে এক একের কম, একের থেকেও কম কারেন্ট নিচ্ছে, ঠিক আছে? তাহলে মোটরটা খোলো। এখন যদি তুমি এই মোটরটাকে এই দিকে ঘুরাতে চাও, স্টার্টিং এ না দিয়ে, দেখো কত স্পিড, এটা কিন্তু ক্লাচ মোটর, এখানে কিন্তু এরকম ভাবে ক্লাসের চাপ পড়ে এইভাবে, তখন এই মোটরটা থেমে যায়, ঠিক আছে? এইভাবে চাপ পড়ে ক্লাসের, অনেক স্পিড আরপিএম মানে আঠাশ আরপিএম, এখানে চাপ পড়ে ক্লাসের, তখন মোটরটা অটোমেটিক একটু বন্ধ, সাথে সাথে বন্ধ হয়ে যায়, চাপ দেয়া ধরে। এখন যদি মোটরটা আমাদের কোন দিকে ঘুরছে? এদিকে ঘুরছে না? আচ্ছা, এখন যদি আমরা এইদিকে ঘুরাইতে চাই তাহলে আমরা কিভাবে কানেকশন চেঞ্জ করব? হ্যাঁ এদিকে ধরো, আমরা যদি মোটরটাকে এই দিকে ঘুরাতে চাই তাহলে কানেকশন চেঞ্জ করতে হবে।
এই যে এটা ওই পাশে
এই তার আমি হ্যাঁ খোলার দরকার নাই, খোলার দরকার নাই, এই লাল তার এখানে নেবা আর এই লাল তার এখানে আনবা, অথবা এই নীল তার এখানে দিবা আর এই নীল তার এখানে আনবা, তাহলে মোটরটা সোজা করবে।
ওই তো এখানে।
কিন্তু কখনো এই তার এখানে আইনা লাগাইবা না, তাহলে মোটর স্টার্টিং লাইনে পড়বে এবং মোটরটা পুড়ে যাবে। এখন তোমাদেরকে বোঝাচ্ছি যে মোটর স্টার্টিং লাইনে যদি লাইন দিয়ে মোটরকে লোড দেওয়া হয় তাহলে মোটর পুড়ে যাবে কেন, এটা তো তোমাদের জানতে হবে। তা আমরা এখানে শিখছি, আমরা যখন কয়েল বাধাই করছি মোটরের, তখন কিন্তু স্টার্টিং কয়েলে তার ছিল চিকন এবং প্যাচ সংখ্যা ছিল ডিফারেন্স রানিং থেকে। তো চিকন তারে যদি লোড বেশি পড়ে তাহলে অবশ্যই কি হবে, অ্যাম্পিয়ার বেশি নেবে, অ্যাম্পিয়ার বেশি নেওয়ার কারণে মোটর জ্বলে যাবে। আর রানিং মানে হলো মেইন তার, তাহলে মেইন তার সুপার এনামাল তার যেটা, সেটা দেওয়া হয়েছে মোটা তার, প্যাচের সংখ্যাও স্টার্টিং থেকে বেশি হয়ে গেছে কোনো কোনো ক্ষেত্রে। এখন দেখা যাচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে এক গেজ পরিবর্তন হয়, বাইশ তেইশ, বাইশ হয় রানিং, স্টার্টিং হয় তেইশ, তারপরে কিন্তু স্টার্টিং এ দেওয়া যাবে না। তাই স্টার্টিং এ রেজিস্ট্যান্স বেশি, রানিং এ রেজিস্ট্যান্স কম। অর্থাৎ আমাদের মেইন কয়েল যেটা, ওই কয়েল দিয়েই কিন্তু মোটরের কাজ করতে হবে, কয়েল বাধাই করতে হবে। তাহলে আমরা আজকে কি শিখলাম যে একটা সিঙ্গেল ফেজ মোটরে আঠাশশো আরপিএম মোটরে কিভাবে কয়েল কানেকশন হয় এবং কিভাবে সোজা দিকে ঘোরাতে হয় এবং কিভাবে উল্টা দিকে ঘোরাইতে হয়, সম্পূর্ণটা আমরা ডায়াগ্রাম আকারে শিখলাম এবং বাস্তবে কানেকশন দিয়ে পরীক্ষা করে শিখলাম। যত সিঙ্গেল ফেজ মোটর আছে সব মোটর এইভাবেই কানেকশন হবে, রানিং এবং স্টার্টিং। বুঝতে পারছি? তাহলে কয় ফুলের মোটর এটা?
আঠাশশো।
কয় স্লটের মোটর তো জানি না, খোলো নাই, কিন্তু এটাই কিন্তু এটার ভিতরে টেস্টর, স্টেটর, বোঝা গেছে?
জি স্যার।
এটা কিন্তু এটা স্টেটর। যখন কয়েল বাধাই করবো তখন হয়ে যাবে আর্মেচার বলো, ঠিক আছে না? অনেকে এটাকে আর্মেচারই বলে। তাহলে আমরা মোটামুটি কি শিখলাম? কি শিখলাম? একটা সুইং মোটর সম্পর্কে জ্ঞান অর্জন করলাম আজকে, একটা সুইং মোটর সম্পর্কে জ্ঞান অর্জন করলাম। আমরা পরবর্তী ক্লাসে এই সুইং মোটরের কয়েল বাধাই করব, এর স্লটের ভিতরে পেপার পরাবো, যেটাকে লেদার ওয়েস পেপার বলা হয়। পেপার দুই ধরনের হয়, কালো একটা, সাদা একটা, হিট প্রুফ একটা, হিট প্রুফ ছাড়া একটা। আর হলো পিভিসি, যেটা সাবমার্সিবল মোটরে ব্যবহার করা হয়। এই পেপারগুলো যখন আমরা পড়াবো তখন পেপার সম্পর্কে পরিচিত নেব। তো আজকের মতো এ পর্যন্তই। দর্শক, যদি আমাদের এখানে মোটর বাধাইয়ের কাজ শিখতে চান নিশ্চিন্তে শিখতে পারবেন। আমাদের এখানে কোনো মোটরের ঘাটতি নাই। এবং যারা অটোমেশনের কাজ শিখতে চান তারাও শিখতে পারবেন, হাউস ওয়ারিং শিখতে পারবেন, fridge এসির কাজ শিখতে পারবেন। এবং সামনে জানুয়ারি মাস থেকে আমাদের চালু হচ্ছে মাইক্রো ওভেন এবং ওয়াশিং মেশিনের কাজ। যারা মাইক্রো ওভেন এবং ওয়াশিং মেশিনের কাজ শিখতে চান তারাও আমাদের এই কোর্সের মধ্যে ভর্তি হইতে পারেন। তবে আমাদের একটা নতুন চ্যানেল আমরা করছি, সেই চ্যানেলগুলোতে শুধুমাত্র মোটরের এবং অটোমেশনের হাউস ওয়ারিং এর ভিডিওগুলো আপলোড করি। সেই চ্যানেলটা হলো প্র্যাকটিক্যাল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট এবং আমাদের পুরাতন চ্যানেল হলো practical technical training centre. Practical technical training সেন্টারে শুধুমাত্র fridge এসি নিয়ে ভিডিও প্রদান করা হয় এবং ক্লাস করা হয়। আর প্র্যাকটিক্যাল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে শুধুমাত্র ইলেকট্রিক্যালের মোটর ফ্যানের কয়েল বাধাই, হাউস ওয়ারিং, মোটর কন্ট্রোলিং ইত্যাদি বিষয় নিয়ে ভিডিও আপলোড করা হবে এবং শিক্ষণীয় ভিডিওগুলি প্রদান করা হবে। তো দর্শক, আপনাদের সবার আমন্ত্রণ রইল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং দেখার জন্য। আসসালামু আলাইকুম।